যে একজন মানুষ এখানে নর্মালি বসতে পারবে কিনা বা আমাদের যে ক্যারিয়ারটা আছে ফুললি ওয়েট নিতে পারবে কিনা। তো ভাইয়াকে দেখান একটু।
হুম, একটু ওদিকে খেয়াল করেন।
ভাইয়া কিন্তু সুন্দরভাবে আমাদের এখানে বসে আছে। আমাদের ব্যাক ক্যারিয়ারতে আমরা যেরকম বলছি আপনি সেরকম পাচ্ছেন কিনা বা পেয়েছেন কিনা,
জি জি হ্যাঁ, একদম সেরকম,
ফিটিংসগত কোনো ঝামেলা আছে কিনা যদি?
না কোনো ঝামেলা নেই। গাড়ির সাথে আপনাদের এটা ফিটিংটা সুন্দর আছে, আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে।
আসলে যারা গ্রামার গ্ল্যামার বাইকটা ব্যবহার করছে তারা সুন্দরভাবে এটা বাইকে ফিটমেন্ট করতে পারবে কিনা।
অবশ্যই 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 সেটা করতে পারবে এবং এতে কোনো ঝামেলা নাই, নির্ঝঞ্ঝাটভাবে। এবং অনেকে মনে করে যে একটু ফিটিং টিটিং করে নিতে হয়, যে ফিটিংটা করা আছে এটা জাস্ট নাটটা খুলে লাগাই দিলেই হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজ মূলত আজ এই ভিডিওটা নিয়ে আসলাম। ভাইয়া হচ্ছে সেই শুধু ঢাকা থেকে আমাদের কাছে আসছিলেন তার গ্ল্যামার বাইকের জন্য একটা ব্যাক ক্যারিয়ার নেওয়ার জন্য। তো আসলে ভাইয়ের সাথে মূলত আমরা কথা বলবো যে আমাদের ব্যাক ক্যারিয়ারতে আমরা যেরকম বলছি আপনি সেরকম পাচ্ছেন কিনা বা পেয়েছেন কিনা,
জি জি হ্যাঁ, একদম সেরকম,
আর ফিটিংসগত কোনো ঝামেলা আছে কিনা যদি?
না কোনো ঝামেলা নেই। গাড়ির সাথে আপনাদের এটা ফিটিংটা সুন্দর আছে এবং জিনিসটাও সুন্দর আছে। আর ওয়েটটা আমি যেটা মনে করছিলাম যে ওয়েট মনে হয় একটু কম হতে পারে, যে কারণ আমার যেটা লাগানো ছিল তা না, একটুও কম নাই, আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে।
জি ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে যাদের যারা গ্ল্যামার bike ইউজ করে তো তারা নিঃসন্দেহে অনেকেই ভয়ে থাকে যে আসলে বাইকে সুন্দরভাবে ফিটমেন্ট হবে কিনা আমাদের ব্যাক ক্যারিয়ারটি, ঠিক আছে? তো আসলে যারা গ্রামার গ্ল্যামার বাইকটা ব্যবহার করছে তারা সুন্দরভাবে এটা বাইকে ফিটমেন্ট করতে পারবে কিনা।
অবশ্যই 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 সেটা করতে পারবে এবং এতে কোনো ঝামেলা নাই, নির্ঝঞ্ঝাটভাবে। এবং অনেকে মনে করে যে একটু ফিটিং টিটিং করে নিতে হয়, যে ফিটিংটা করা আছে এটা জাস্ট নাটটা খুলে লাগাই দিলেই হয়ে যাবে।
জি ধন্যবাদ। আপনার যদি পরিচয়টা যদি একটু বলতেন যে আসলে।
আমি বি এম বিদ্যুৎ, আমার বাড়ি নড়াইল। আমি ভাইয়ের এটা ফেসবুকে দেখি ঢাকা থেকে, এবং আমার পেছনে একটু একটা গাড়িতে লাগিয়ে দেয়, সেখানে ভেঙে যায়, যার কারণে এটা দেখে আমি ভাবছি যে এটা লাগালে আমার অন্তত পক্ষে ব্যাক লাইটটা সেফ থাকবে। সেখান থেকে আমি ঢাকা থেকে চলে আসছি এটা নেওয়ার জন্য, এটা নিয়ে আমি আবার ফিরে যাব ঢাকাতে।
আরেকটা বিষয় আমরা টেস্ট করব যে এখানে আসলে একজন মানুষ সুন্দরভাবে বসতে পারে কিনা বা ওয়েটটা নিতে পারে কিনা। এই জন্য একটু আমরা এটা একটু চেক করে দেখবো যে আসলেই আমরা যে বলতেছি যে এখানে একজন মানুষ মানে বসতে পারবে এবং লোডটা নিতে পারবে।
জি জি জি
এই জন্য যদি মানে এটা আমরা দেখাতে চাচ্ছি।
জি
তো তো ভাইয়া কিন্তু আমাদের এই ব্যাক ক্যারিয়ার পরে কিন্তু অলরেডি বসে আছে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে একটা ভাইব দেওয়ার জন্য, হ্যাঁ আমাদের এই ভিডিওটা এখন বানাচ্ছি আসলে একটা ভাইব দেওয়ার জন্য যে একজন মানুষ এখানে নর্মালি বসতে পারবে কিনা বা আমাদের যে ক্যারিয়ারটা আছে ফুললি ওয়েট নিতে পারবে কিনা।
সমস্যা আছে ওইদিকে
তো ভাইয়াকে দেখান একটু।
হুম, একটু ওদিক খেয়াল করেন।
ভাইয়া কিন্তু সুন্দরভাবে আমাদের এখানে বসে আছে এবং সুন্দরভাবে কিন্তু বসতে পারবে, কারণ আমাদের এই প্রোডাক্টটা ওইভাবেই বানানো যাতে করে একটা অনেক লোড যেন সে মানে রাখতে পারে আমাদের ক্যারিয়ারটা। আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি করে বানানো হচ্ছে। তো আজ ছিল এই ভিডিওটা এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আর মোটো কর্পোরেশন বিডি সবসময় চায় যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট বানাতে। তো আপনারা আমাদের সাথে পাশে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।